আনিস ভাই, ও আনিস ভাই, আরে এদিকে আসেন, আসেন আসেন আসেন।
কি টাকাটাকি কর কেন?
তো কেমন আছেন?
আছি ভালো, কও জলদি কও, সময় কম।
এ বসেন বসেন, অনেকদিন পরে দেখলাম, একটু চা খাইয়ে যান।
চা আচ্ছা ঠিক আছে, চা না হয় খাইলাম, না খাইলে তো আবার বলবো যে আনিস ভাই খাইলো না। তো কি দোকানের অবস্থা এরকম কেন, মালপত্র উঠাবে না?
আরে আনিস ভাই, মহল্লার দোকানদারি করা তো কি কষ্ট সেটা আপনার বুঝাই পারবো না, সব মাল বাকি তো চলে যায়।
ও আচ্ছা দিমুনি, তোমার কাছে টাকা দিমুনি, লাভ দিতে হইব না। তুমি আপনার লোক, দোকানে মালপত্র উঠলে দেখলেও ভালো লাগে, তাই না?
আনিস ভাই, ও আনিস ভাই, কিছু মনে করেন না, ওই আপনার কাছে ওই কিছু টাকা ছিল আর কি।
পাইবা কয় টাকা পাইবা তুমি? 500, 1000, 2000? কইলাম তো দিমুনে, বিলটা পাইলে তোমার 1 লক্ষ 10-15 হাজার টাকা দিমু, ঠিক আছে? দিমু না, অসুবিধা নাই, দিমু।
আনিস ভাই ওই চা খেয়ে গেলেন আনিস ভাই।
না না, আমার কাজ আছে, একটু জরুরি কাজ আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সাল নাই কুত্তার বাগাতার নাম, 200 টাকা বাকি খাইছে, দিতে পারে না 6 মাস ধরে, তা আবার 10-15 হাজার টাকা।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
নিপুণা শোনো,
হুম,
তাকাও না একটু এদিকে।
বলো না, আমি শুনছি তো।
আশ্চর্য, এরকম পিছন ফিরে থাকলে হয়? শোনো, একটা সুসংবাদ আছে।
দু একদিনের মধ্যে আমার বেতনটা হবে।
তাই নাকি?
হ্যাঁ, আরেকটা সংবাদ আছে, আমার একটা প্রমোশন হবে।
তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ, বেতনটা পেয়ে কি করবো জানো? প্রথমে তোমার জন্য একটা দোকান করে দেবো, তুমি হবে ম্যানেজার আর আমি পার্ট টাইম কর্মচারী। কি খুশি?
যখন হবে তখন। এখন যাও, হাত মুখ ধুয়ে আসো।
ওই তলা ছুটলো কেন জুতার? হুম, কি সময় খুব তো বড় বড় কথা কইছিলা যে জুতা ছিঁড়ে যাবে সেলাই ছুটবো না, ছুটলো কেন?
কি স্যার? আরে মিয়া, আপনার জুতার টেম্পার আছে নাকি? আপনি এটা নিয়ে খালি ফেলান নাকি? যান।
ওই বেটাই, কি কও তুমি?
এই বেটা, কি কি কমো মারি?
হ্যাঁ, টাকা দেই নাই, কাম করলে ছুটলো কেন এটা?
আমি কাম করিনি? আরে কাম করলে ছুটবো মানে ছুটবো না তো কি করবো? আপনি এখানে 100টা মারবো নাকি?
ও তুমি কাম করবা আর বারবার খালি ছুটতেই থাকবা, আর তুমি টাকা নিবা না?
হ্যাঁ, এটা কি আপনি সারা বছর চালাবেন নাকি? আপনি এটা কয় বছর চালাবেন?
তো সারা বছর চালাবো না? আমি টাকা দিছি না তোমার, আমি টাকা দিছি।